নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে প্রতিবেদন করব এই বিষয়টি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কিন্তু একটা কিন্তু ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি, সেই রাজনীতির কিন্তু ব্যাপক চাষ হয়েছে। এর জন্য বিজেপি যেমন দায়ী, তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসও কিন্তু দায়ী। আপনারা দেখবেন হুম বিজেপি যখন বলছে যে তারা হিন্দু ভোট একত্রিত করতে চাইছে, হ্যাঁ, মুসলিম ভোট তারা না পেলেও তারা ক্ষমতায় আসবে। অপরদিকে হুম আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসও কিন্তু হ্যাঁ, কিছুটা সংখ্যালঘুদের নিয়ে কিন্তু রাজনীতি কিন্তু করছে। এটা কিন্তু হ্যাঁ বিজেপি সহ হুম বাম কংগ্রেস প্রত্যেকে কিন্তু এই অভিযোগ কিন্তু করছে। তবে বন্ধুরা, রাজনীতির যে মূল স্রোত, অর্থাৎ রাজনীতির যে মূল কথা, রুজি রুটি, হ্যাঁ, শিক্ষা, অন্ন, বাসস্থান, এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু পশ্চিমবাংলার রাজনীতি থেকে কিন্তু সরে যাচ্ছে এবং ক্রমশ ধর্মীয় মেরুকরণের রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিকে কিন্তু গ্রাস করছে। তবে বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে শিক্ষার যে অবস্থা, সেটা কিন্তু একদম ভালো নয়, এটা কিন্তু বলাই বাহুল্য। আপনারা জানেন যে চাকরি দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গে কিন্তু বেশ কয়েক বছর ধরে কিন্তু বেশ শোরগোল কিন্তু দেখা যাচ্ছে। তারপরেও একাধিক মানুষের প্রশ্ন, শুধু একাধিক সাধারণ মানুষ আমি বলবো না, হ্যাঁ, যারা রাজনৈতিক বিশেষজ্ঞ আছে এবং যারা রাজনীতি করেন, সেটা যেই দলেরই হোক না কেন, তারাও কিন্তু বারংবার কিন্তু একটা কথাই বলেন যে এত দুর্নীতির পরেও তৃণমূল কংগ্রেস কেন ক্ষমতায় রয়েছে। বন্ধুরা, একটা নির্বাচন জিততে গেলে শুধু দুর্নীতি একটা ইস্যু দিয়ে হ্যাঁ কোনো দলকে হারানো যায় না, এটা নিশ্চিত, এবং সেটা কিন্তু বারবার প্রমাণিত করছে তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন যে একাধিক দুর্নীতি ইস্যু, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে কিন্তু ব্যাপক দুর্নীতি। আপনারা জানেন যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু বহুদিন জেলে ছিলেন, সম্প্রতি তিনি জেল থেকে ফিরেছেন। হ্যাঁ, অর্থাৎ পশ্চিমবঙ্গে চাকরি নিয়ে অর্থাৎ শিক্ষা নিয়ে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, এটা কিন্তু হ্যাঁ যারা কট্টর তৃণমূল কংগ্রেস সমর্থক তারাও কিন্তু কথা কিন্তু অস্বীকার করতে পারবেন না পারবে না যে এই শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গে ব্যাপক দুর্নীতি হয়েছে। তো বন্ধুরা, অনেকের প্রশ্ন যে এই চাকরি দুর্নীতি কতটা প্রভাব ফেলবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। বন্ধুরা, অনেকেই হয়তো আপনারা বলতে পারেন যে চাকরি দুর্নীতি বা শিক্ষা দুর্নীতি কোনো রকম না প্রভাব ফেলবে না। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই চাকরি দুর্নীতি অর্থাৎ সর্বোপরি যদি বলি যে এই শিক্ষা দুর্নীতি কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ব্যাপক কিন্তু প্রভাব ফেলবে, এটা কিন্তু আমি আপনাদেরকে আগে থেকে বলছি, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এখন সামাজিক মাধ্যমের যুগ, প্রত্যেকের বাড়িতেই প্রায় টিভি আছে কিংবা স্মার্টফোন আছে, প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই যে শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি, এই এটা কিন্তু হ্যাঁ প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু পৌঁছে যাচ্ছে। আপনারা দেখবেন এই এই যে চাকরি প্রার্থীরা যারা চাকরি হারাচ্ছেন, এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে ফ্রেশার্সরা এই এসএলএসটি যে পরীক্ষা হলো, এই পরীক্ষায় নম্বর নিয়ে এবং এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে যে একটা কেলেঙ্কারি দেখা দিয়েছে, তার বিরুদ্ধে কিন্তু চাকরি প্রার্থীরা কিন্তু রাস্তায় নামছে এবং তাদের যে এই আন্দোলন, এগুলো কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে নানা রকম নানা রকম সমাজ মাধ্যম কিন্তু কভার করছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু এই দুর্নীতির ইস্যু কিন্তু পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, হ্যাঁ, এটা নিশ্চিত যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষজন যারা রয়েছে, হ্যাঁ, যারা গার্জিয়ান রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই তাদের বাচ্চাদেরকে কিন্তু হ্যাঁ আর যাই করুক শিক্ষাটাকে কিন্তু হ্যাঁ উন্নত মানের কিন্তু দিতে চায়। কারণ প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে তার বাড়ির ছেলে মেয়ে পড়াশোনা করে একটা ভালো জায়গায় যাবে। তারপর যখন দেখছে দিনের পর দিন পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা সেটা দিনের পর দিন তলানিতে যাচ্ছে, তারপর মানুষের কিন্তু কিছুটা হলেও কিন্তু দেওয়ালে কিন্তু পিঠ ঠেকে যাচ্ছে। বন্ধুরা, আপনি যে কিছু নিয়ে যে কিছু নিয়ে আপনি দুর্নীতি করুন না কেন, শিক্ষা নিয়ে দুর্নীতি কিন্তু একটা সমাজের মেরুদণ্ডকে কিন্তু ভেঙে দিতে পারে। বর্তমানে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গে যেই ছেলে খেলা হচ্ছে, এটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু কোনো রকম বরদাস্ত করবে না। নিশ্চিতভাবে এখন কিন্তু সাধারণ মানুষের কিন্তু পিঠ কিন্তু দেওয়ালে কিন্তু ঠেকে যাচ্ছে। এই যে একাধিক যে চাকরি প্রার্থীরা যেভাবে লড়াই আন্দোলনে নামছে, তারা যেভাবে আন্দোলনের পথ হুম পথে নামতে তারা বাধ্য হচ্ছে। আপনারা দেখবেন যে একাধিক এমন শিক্ষক শিক্ষিকারা আছে যারা তাদের বাচ্চা নিয়ে কিন্তু আন্দোলনে নেমেছে, কারণ তাদের তারা সর্বহারা হয়ে গেছে, তাদের কাছে এখন কিচ্ছু করার নেই, অর্থাৎ আন্দোলনই তাদের তাদের কিন্তু একমাত্র পথ। বন্ধুরা, নিশ্চিতভাবে তাদের এই আন্দোলন কিন্তু বিফলে যাবে না। আপনারা দেখবেন এই যে হাজার হাজার যে চাকরি প্রার্থীরা যে আন্দোলনে নামছেন এবং সাধারণ মানুষ যে তাদের সমর্থন করছেন, এরা একটা বড় বিরাট অংশ কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে কিন্তু মুখ কিন্তু ফিরিয়ে নিচ্ছে। বন্ধুরা বন্ধুরা সর্বোপরি বলা যেতে পারে যে যতই পশ্চিমবঙ্গের রাজনীতিকে ধর্মীয় মেরুকরণ গ্রাস করুক না কেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে চাকরি দুর্নীতি কিন্তু একটা ব্যাপক প্রভাব ফেলবে। এটা কিন্তু আমি আমার চ্যানেল বর্তমান রাজনীতির পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, এর আগে এর আগে যতগুলো ভোট হয়েছে নিশ্চিতভাবে এই চাকরি দুর্নীতি কোনো রকম প্রভাব ফেলেনি, এটা বললেই চলে। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই চাকরি দুর্নীতি যে একটা ব্যাপক প্রভাব ফেলবে, এটা কিন্তু একদম নিশ্চিত। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই যে এই যে চাকরি দুর্নীতিটা, এই চাকরি দুর্নীতিটা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মানুষকে কতটা প্রভাবিত করবে এবং মানুষ কতটা এই তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফেরাবে? আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কিন্তু এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বন্ধুরা বন্ধুরা আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।